প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলো বাঁধাকপি দিয়ে আজকে ভিন্ন রকম কোনো নাস্তা তৈরি করি, আর এটা হবে অন্যরকম মজাদার, ক্রিস্পি এবং মুসমুস।
আজকে রেসিপিতে থাকছে বাঁধাকপির রোল। যারা নতুন কিছু খেতে পছন্দ করে এবং ঝটপট সহজ রেসিপিতে পছন্দ করে তাদের জন্য আজকের recipe, এবং যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা একেবারে পারফেক্ট।
তো এখন যেহেতু সবজি সিজন, প্রচুর সবজি পাওয়া যায় এবং বাঁধাকপি অনেক সস্তা। তো বাজার থেকে একটা বাঁধাকপি এভাবে আমি কিনে এনেছি, এটার দাম পড়েছে মাত্র 20 টাকা। এই বাঁধাকপিটাকে আমি আস্তই সিদ্ধ করব। কেউ চাইলে এই পাতাগুলো খুলে খুলেও সিদ্ধ করে নিতে পারবে, তবে আস্ত সিদ্ধ করে নিলেও সেটা ভালো হয়। প্রথমে একটা পাত্রে পানি দিয়ে দেবো। পানির ভিতরে বাঁধাকপিটা এভাবে দিয়ে চুলায় জাল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তবে মাঝখানের যে শক্ত অংশটা আছে সেটাকে আমি কেটে ফেলে দিচ্ছি। এতে করে এই বাঁধাকপির এই পাতাগুলো আস্তে আস্তে করে খুলতে সাহায্য করবে, ঝটপট খুলে নেওয়া যাবে। আর এখানে আমি কিছু বাঁধাকপির পাতাও এর সাথে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে 5-7 মিনিট সিদ্ধ করলেই পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম সফট হয়ে যাবে, একেবারে রুটির মতো রোল তৈরি করে নিতে পারবে। তো এভাবে সবগুলো পাতা আমি তুলে নেব আর একটা সাইডে রেখে দেব।
এবার ভিতরে যে আমি পুরটা তৈরি করব সেটা রেডি করে নিচ্ছি। প্রথমে একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর এখানে আমি কিছু মুরগির মাংস এভাবে কিমা করে নিচ্ছি। যে কোনো কিছু দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারবে, সেটা সবজি কিংবা মাংস, গরু, মুরগি, খাসি, যে কোনো মাংস দিয়ে করে নিতে পারবে ভিতরের পুরটা, যার যার পছন্দ মতো। চাইলে এখানে ডিম দিয়েও ভিতরের পুরটা তৈরি করতে পারবে। এখানে পুর তৈরি করতে গিয়ে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আমি তোমাদের পুরটা তৈরি করে দেখাতে পারিনি, দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে পুর কিভাবে রান্না করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারবে।
ভিতরের পুরটা যার যার পছন্দ মতো যেরকম ইচ্ছা সবাই কিন্তু বানাতে পারে, তাই সেভাবে বানিয়ে নেবে।
আর এই যে সিদ্ধ করা পাতাগুলো আমি এবার নিয়ে নিচ্ছি। এবার আমি রোলগুলো তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাতা এভাবে নিতে হবে, তারপর পছন্দ মতো যার যার পছন্দ মতো এভাবে পুর নিয়ে নেবে, 1 চামচ কিংবা 2 চামচ পুর দিয়ে এভাবে রুটিতে যেরকম আমরা শেপ দিয়ে রোল তৈরি করে নিই, এভাবে করে রোল তৈরি করে নিতে হবে। তো আমি আবারও তোমাদের সুবিধার্থে একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে পুরটা দিয়ে দেবে, পুরটা দিয়ে দুই সাইড থেকে একটু ভাঁজ করে তারপর এভাবে রোলের মতো করে পেঁচিয়ে নিলেই রোল তৈরি হয়ে যাবে। এই রোলগুলো এই পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবে।
আমি এগুলোকে সংরক্ষণ করব কিছুটা, আর কিছুটা তোমাদের ভেজে দেখিয়ে দেব। তো আমি তোমাদের আরও একটা রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো রোল আমি বানিয়ে নিচ্ছি। তো আশা করছি আজকের recipe তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সবগুলো রোল আমার তৈরি হয়ে গিয়েছে, অনেকগুলো রোল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এগুলো সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চার টিফিনও দিতে পারবে, যখন ইচ্ছা ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারবে। তো এগুলো এ পর্যায়ে স্টিম করেও কিন্তু মোমোর মতো যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারবে। আর এগুলো চাইলে তেলে ভেজে ফ্রাই করে নিতে পারবে মুচমুচে করে, সেটাও কিন্তু ভালো লাগবে। তার জন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি 1 কাপের মতো চালের গুঁড়ো নিচ্ছি আর হাফ কাপ আটা নিচ্ছি। এখানে কেউ চাইলে বেসন আর আটাটাও নিতে পারবে বা চালের গুঁড়োও নিতে পারবে, যার যার পছন্দ মতো একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ো না দিলে সেক্ষেত্রে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করবে। তো আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটা দিলে ব্যাটারটা যখন চুলায় দিয়ে ভাজবে তখন এটা কিন্তু ডিমের কারণে অনেকটা ফুলবে এবং মুসমুসে হবে, অনেকটা সফট হবে, যার জন্য খেতে অনেক ভালো লাগবে। তবে কেউ চাইলে ডিমটা স্কিপ করতে পারবে, ডিম ছাড়াও কিন্তু এই ব্যাটারটা করে নেওয়া যায়। এবার এভাবে অল্প অল্প পানি দিয়ে একবার পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এই তো ব্যাটারটা আমার হয়ে গিয়েছে। এবার তোমাদের আমি একটু আঙ্গুল দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘনত্ব হবে কিংবা পাতলা হবে। এভাবে একটা লেয়ার বা আবরণ হাতে লেগে থাকবে, তখন মনে হবে যে এই ব্যাটারটা একেবারে পারফেক্ট। তো এই তো নিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। এবার একটা করে রোল এভাবে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে গরম তেলে ভেজে নিলেই হবে। তো এবার ভাজার জন্য চুলায় কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ও পর্যায়ে একটা করে এভাবে বাঁধাকপির রোল ব্যাটারে চুবিয়ে দিয়ে দিতে হবে। তো যে কয় বেজ ভেজে নেবে, তো আমি এক এক বেজে 3টা 4টা করে দিয়ে দিচ্ছি, যার যার পছন্দ মতো বা যার যেরকম কড়াই সেভাবে দিয়ে ভেজে নেবে। তো এখানে আমি 2 বেজ ভেজে নেব আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন একটা সাইড এভাবে ভালোভাবে হয়ে যাবে অপর সাইডটা উল্টিয়ে দিতে হবে। এভাবে উলট পালট করে একেবারে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে দ্রুত কালার চলে আসবে, ভিতরে একেবারে একটু নরম থাকবে, সেক্ষেত্রে ক্যাতক্যাতা লাগবে, খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মুচমুচে করে একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই তো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা চাকনা দিয়ে এভাবে তেলটা ঝরিয়ে তুলে নেব। তো এভাবে বাকি বেশ আমি ভেজে নেব। তো এবার আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। একেবারে উপরটা ক্রিসপি আর ভিতরটা পুরে ভরা সফট, খেতে ভীষণ মজার। বাচ্চার টিফিনে এটা দিলে বাচ্চা অনেক বেশি খুশি হয় এবং অনেক বেশি প্রশংসা করে। যে কোনো পুষ্টিগুণ এই খাবারে পাওয়া যায়। তা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।